নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ উত্তাল। গোটা বাংলা জুড়ে প্রত্যেকটা মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে সামিল হয়েছে, কর্মবিরতি চলছে। আগামীকাল আবারও কিন্তু কর্মবিরতিতে যাচ্ছে, আউটডোর পরিষেবা বন্ধ থাকতে পারে। আজকে আবার নতুন করে আরজিকর মেডিকেল কলেজে উত্তেজনা। যে চিকিৎসক, মহিলা চিকিৎসক আরজিকর মেডিকেল কলেজে টানা 36 ঘন্টা অন ডিউটিতে ছিল, তিনি বিশ্রাম করতে গিয়েছিলেন সেমিনার হলে। সেই সেমিনার হলে তাকে খুন করা হয়েছে। চরম অমানসিক শারীরিক নির্যাতন করে মহিলা চিকিৎসককে খুন করা হয়েছে। আপনারা জানেন এই ঘটনায় ইতিমধ্যে একজন সিভিক ভলান্টিয়ারকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু ছাত্রছাত্রীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই ঘটনার পেছনে আরও যারা জড়িত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা অবগত আছেন, আজকে কলকাতা হাইকোর্ট এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে দিয়েছে। সিবিআই এই মামলার তদন্ত করবে। এখন এই বিষয়টা আর কলকাতা পুলিশের হাতে নেই। এই ঘটনার সম্পূর্ণ তদন্ত সিবিআই এর হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের নজরদারিতে সিবিআই এই ঘটনার তদন্ত করবে। আরও কে বা কারা জড়িত রয়েছে সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করবে সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবারে ঘটনা হচ্ছে আজকে নতুন করে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা। কেন নতুন করে উত্তেজনা? আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে সেমিনার হলে সেই মহিলা চিকিৎসক বিশ্রামে ছিলেন এবং বিশ্রামে থাকাকালীন দুষ্কৃতীরা তাকে নির্মম অত্যাচার করে, অমানসিক নির্যাতন করে, পাশবিক অত্যাচার করে মহিলা চিকিৎসককে হত্যা করেছে। সেই রুমের উল্টো দিকে যে রুম রয়েছে সেই রুম সংস্কারের কাজ চলছে। অবাক করা কাণ্ড, যেখানে একটা মেডিকেল কলেজ হাসপাতালে সেই হাসপাতালের একজন মহিলা চিকিৎসক খুন হয়েছেন। তার পোস্টমর্টম হওয়ার পর জানা গিয়েছে শরীরের 11টি জায়গায় ক্ষত পাওয়া গিয়েছে এবং চরম অমানসিক নির্যাতন করে তাকে খুন করা হয়েছে। তার গলার হাড় ভেঙে গিয়েছে, এতটাই চরম অমানসিক নির্যাতন তার উপর হয়েছে।
জুনিয়র চিকিৎসকরা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তারা আন্দোলনে সামিল হয়েছে। শুধু আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল নয়, গোটা পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে সামিল হয়েছে। ভারতবর্ষের সারা ভারতবর্ষ থেকে আন্দোলন হচ্ছে, দিল্লি থেকে শুরু করে পাটনা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মহারাষ্ট্র, পাটনা সমস্ত জায়গা থেকে কিন্তু জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে সামিল হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে, আরজিকর মেডিকেল কলেজের যে সেমিনার হলে সেই মহিলা চিকিৎসক বিশ্রাম করছিলেন এবং তাকে বিশ্রামরত অবস্থায় দুষ্কৃতীরা তাকে খুন করেছে, হত্যা করেছে। চরম অমানসিক নির্যাতন করার পর এমন কি প্রয়োজন পড়ল সেই সেমিনার হলের উল্টো পাশে রুমটা এক্ষুনি সংস্কার করতে হচ্ছে। যে হাসপাতালে, যে মেডিকেল কলেজে উত্তাল পরিস্থিতি চলছে, সেখানকার জুনিয়র চিকিৎসকরা বিক্ষোভ করছে ন্যায্য বিচারের দাবিতে। যে মহিলা চিকিৎসক মারা গিয়েছে, তাকে হত্যা করা হয়েছে, তার সুবিচারের আশায় সেই মেডিকেল কলেজ থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে সামিল হয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন অরাজনৈতিক সংগঠন এই আন্দোলনে সামিল হয়েছে। মহিলা চিকিৎসকের যাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তার সুবিচার চাই। এই ঘটনার সঙ্গে যে বা আরও যারা যুক্ত রয়েছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে। কিন্তু এমন কি প্রয়োজন পড়ল যে যে সেমিনার হলে কর্তব্যরত অবস্থায় একজন মহিলা চিকিৎসক খুন হয়েছেন, তার উল্টো পাশের একটি রুম সংস্কার করার প্রয়োজন পড়ল, যার জেরে কিন্তু আজকে নতুন করে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা ছড়ায়। চিকিৎসকদের অভিযোগ, প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, যে হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে সামিল, গোটা বাংলা আন্দোলনে সামিল, বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলনে সামিল, অরাজনৈতিক সংগঠন আন্দোলনে সামিল, সেই মহিলা চিকিৎসককে তারা সুবিচার দিতে চায়। এমন কি দরকার পড়ল যে সেমিনার হলে সেই কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসককে খুন হতে হয়েছে, হত্যা হতে হয়েছে চরম অমানসিক নির্যাতনের পর সেই সেমিনার হলের উল্টো পাশের একটি রুম সংস্কার করে সেখানে বিশ্রামাগার তৈরি করা হচ্ছে? এতটাই কি তাড়াহুড়োর দরকার ছিল? সঙ্গত কারণেই কিন্তু চিকিৎসকরা প্রশ্ন তুলেছেন প্রমাণ লোপাটের চেষ্টার।
এই নিয়েই কিন্তু আজকে আরজিকর আবার নতুন করে উত্তেজনা ছড়ায়। চিকিৎসকদের অভিযোগ প্রমাণ লোপাটের চেষ্টা। এমন কি প্রয়োজন পড়ল যে সেমিনার হলে একজন মহিলা চিকিৎসককে হাড়হিম নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, সেই সেমিনার হলের উল্টো পাশের একটি রুম সংস্কার করে সেখানে বিশ্রাম ঘর তৈরি হচ্ছে। আরও কয়েকদিন পরে করা যেতে পারত। এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে সেমিনার হলে সেই চিকিৎসককে হত্যা করা হয়েছিল, খুন করা হয়েছিল নারকীয়ভাবে, একেবারে হাড়হিম করা অত্যাচার করে, সেই রুম থেকে শুরু করে তার আশেপাশের সমস্ত রুমেই কিন্তু কোনো এই মুহূর্তে সংস্কারের প্রয়োজন আছে বলে কিন্তু মনে করা হয় না। এবং সেখানে এই মুহূর্তে শুধু তদন্তকারী যারা অফিসার তারাই যেতে পারবেন, এর বাইরে সেখানে কেউকে অ্যালাউ করাই উচিত না। যে সেমিনার হলে চিকিৎসককে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, সেই সেমিনার হল থেকে শুরু করে তার পার্শ্ববর্তী, তার আশেপাশে যে সেমিনার হল সংস্কার করা হচ্ছে, সেই সময় যে সেমিনার হলের উল্টো পাশে রুম সংস্কার করে বিশ্রাম ঘর তৈরি করা হচ্ছে, তার আশেপাশেই তো কেউ আসা উচিত নয়। শুধু তদন্তকারী অফিসার যারা তদন্ত করবে এই ঘটনার, তারাই একমাত্র সেই জায়গায় যেতে পারবে। এর বাইরে তো সেখানে কেউ অ্যালাউ করা উচিত না, কেউ যেতেই পারেন না। এই নিয়ে নতুন করে উত্তেজনা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। একজন মহিলা চিকিৎসক টানা 36 ঘন্টা চিকিৎসা দিয়েছে সাধারণ মানুষকে, টানা 36 ঘন্টা, ভাবতে পারেন একজন চিকিৎসককে টানা 36 ঘন্টা চিকিৎসা দিতে হয়। কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি? একজন চিকিৎসককে 36 ঘন্টা কেন চিকিৎসা করতে হবে, কেন অন ডিউটিতে থাকতে হবে টানা 36 ঘন্টা? ভাবা যায় একটা চিকিৎসক, একজন চিকিৎসক টানা 36 ঘন্টা চিকিৎসা দিচ্ছে, তারপর তার বিশ্রামের প্রয়োজন হলে সে সেমিনার হলে গিয়েছে বিশ্রাম নিতে, সেই সেমিনার হলের কক্ষে তাকে দুষ্কৃতীরা চরম অমানবিক নিষ্ঠুর নির্যাতন করে তাকে হত্যা করেছে। একজনকে গ্রেপ্তার করেছে সিভিক ভলান্টিয়ার, তার পেছনে আরো যে বা যারা যুক্ত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের জন্য সারা বাংলা জুড়ে উত্তাল জুনিয়র চিকিৎসকরা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই ঘটনার প্রতিবাদ হচ্ছে। অথচ আরজিকর মেডিকেল কলেজের সেই সেমিনার হলের সামনের রুম, উল্টো পাশের রুম সংস্কারের জন্য কাজ শুরু করে দিয়েছে, যার জেরেই নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। এতটাই কি প্রয়োজন সেখানে তারা হুড়ো করে সংস্কার করা প্রয়োজন ছিল? তারপরে সেই সংস্কার বন্ধ করে দেওয়া হয়েছে। কি হলো আজকে? আপনাদেরকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যখন সংস্কার হচ্ছিল সেই দেখাবো সেই ছবি আপনাদের।
তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং পুলিশ রয়েছে, তারা পুলিশ তাদেরকে বের করার চেষ্টা করছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু গোটা হাসপাতাল চত্বরের ভেতরে ধুন্ধুমার কাণ্ড। কারণ একদিকে অভিযোগ উঠছে যে ভেতরের যে ঘর, সেই ঘর ভাঙার কাজ হঠাৎ করেই শুরু করে পিডব্লিউডি। কেন সেই ঘর ভাঙা হচ্ছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন।
ভেতরে কাউকে খুবই বাজে অবস্থা। ভেতরে ওরা প্রমাণ করার চেষ্টা করছে যে ওরা প্রমাণ লোপাট করছে না, কিন্তু অলরেডি সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
দেখো, যেটা অভিযোগ যে প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে, পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি চলছে এবং এখানে এই মুহূর্তে তাদের কিন্তু অভিযোগ প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে এবং
আমাদেরকে ভেতরে ঢুকতেই দিল না, পুলিশ যেভাবে আটকে রেখেছে ঢুকতেই দিচ্ছে না। অভিযোগ হচ্ছে যেখানে এই ঘটনা ঘটেছে সেই ঘরটাকে ভাঙা হচ্ছে, এখন সেটা থেকে রেস্ট রুম হবে, পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে।
দেখুন, এই মুহূর্তে কিন্তু এই অবস্থা এবং এখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং এই মুহূর্তে যারা ভেতরে ছিলেন তাদের অনেকেই কিন্তু বেরিয়ে গেছেন এবং তারা অভিযোগ করছেন যে তাদেরকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না।
আমরা খবর পাচ্ছি যে এখানে সেমিনার রুমে ঘটনা ঘটেছে, সেই ঘর ভাঙার কথা হচ্ছে। আমরা সেটা দেখতেই হবে। এইভাবে প্রমাণ লোপাট করা যাবে না। সিবিআই তুলে দিয়েছি, সিবিআই হোক এফবিআই হোক কি করবে যদি প্রমাণ না থাকে? পুলিশ আটকাচ্ছে। এখানে আমরা বলেছি ওই সেমিনার রুমে আমাদের নেতারা দেখতে যাবে। যদি ওই সেমিনার রুম ভাঙা হয়ে থাকে তাহলে পুলিশ এবং পুলিশ মন্ত্রীর এখানে কপালে দুঃখ আছে পশ্চিমবাংলা। এভাবে চলতে পারে।
এই হচ্ছে তাদের অভিযোগ যে পুলিশ এবং পুলিশের পক্ষ থেকে এখানে কিন্তু ব্যারিকেড তৈরি হয়েছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা এমার্জেন্সির পাশের জায়গা এবং এখানে দাঁড়িয়ে আচমকাই তাদের কাছে খবর এসে পৌঁছায় যে এখানে সেমিনার রুমে হঠাৎ করে পিডাব্লিউডির পক্ষ থেকে সেখানে ভাঙার কাজ শুরু হয়েছে। কারণ কালকে সিবিআই তদন্তভার হাতে নেবে, তার আগে কেন হঠাৎ করে ওই ঘরে ভাঙা হবে, এরকম এই
হ্যাঁ, একেবারে একেবারে এইটা কিন্তু একটা বড় অভিযোগ। যে সেমিনার হলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেমিনার হলেই কিন্তু পাওয়া গেছিল ওই মহিলা চিকিৎসকের দেহ এবং যাবতীয় অপরাধ এইখানেই সংঘটিত হয়েছিল বলে অভিযোগ। এই রুমকে ভাঙা হচ্ছে, পিডব্লিউডি এই রুমকে ভাঙছে বলে অভিযোগ সামনে আসে, আর তারপরই প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে। এই অভিযোগকে সামনে রেখে এসএফআই, ডিওয়াইএফআই একেবারে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তারা প্রতিবাদে বসে পড়েছে।
দেখলেন গোটা ঘটনা আপনাদেরকে দেখালাম। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা নতুন করে, যে সেমিনার হলে মহিলা চিকিৎসককে খুন করেছিল তার পাশে রুম সংস্কার করে বিশ্রামঘর তৈরি হচ্ছে, যার জেরে উত্তেজনা, চিকিৎসকদের অনুমান প্রমাণ লোপাটের চেষ্টা। কি বলবেন দর্শক বন্ধুরা আপনারা, যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন মহিলা চিকিৎসক কর্তব্যরত অবস্থায় যাকে হত্যা করা হয়েছে, তারপর সেই সেমিনার হলের উল্টো পাশে রুম এত তাড়াহুড়া করে সংস্কার করার প্রয়োজন কতটা যুক্তিযুক্ত? চিকিৎসকরা যে অভিযোগ করছে প্রমাণ লোপাটের চেষ্টা, সেটাই কি ঠিক কিনা? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। নমস্কার দর্শক বন্ধুরা।